আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগত। তো এখানে পাঁচটা কবুতর দেখাচ্ছি, তিনটা নর দুইটা মাদি। সো এই যে মাঝে যেটা, সেটা হচ্ছে একটা মাদি কবুতর, তার সামনে করা লাল চোখের একটা নর কবুতর, তার পিছনে একটা, এটা হচ্ছে নর কবুতর। এই যে ঝুলে আছে বান্দরের মতো, এই দুইটা হচ্ছে, সামনে একটা নর, পিছনে একটা হচ্ছে মাদি। তো এই পাঁচটা যারা নিতে চান আপনারা চাইলে পাঁচটা একসাথে নিতে পারবেন। এগুলো প্রতি পিসের দাম পড়বে 500 টাকা করে মাত্র, জোড়া পড়বে হচ্ছে 1000 টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। সো যারাই নেন মিনিমাম দুই জোড়া নিতে হবে। দুই জোড়ার দাম 2000 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, টোটাল 2300 টাকা আপনাকে পাঠাইতে হবে। কবুতরের দাম ডেলিভারি চার্জ পাঠানোর পরেই কবুতর ডেলিভারি হবে, তাছাড়া কবুতর ডেলিভারি হয় না। টাকা পরে দিব কবুতর পাওয়ার পরে, বা হচ্ছে বাকিতে মাল নিব, অর্ধেক টাকা দিব, এইভাবে কেউ আসলে ফোন দিবেন না। এইভাবে আমি কবুতর বিক্রি করি না। সো আপনারা ওইভাবে কবুতর কিনলে অন্য কারো কাছ থেকেই নেবেন। সো এখানে যেগুলো আছে খুবই চমৎকার কোয়ালিটির কবুতর, আশা করি যে কারোরই পছন্দ হবে। তো নরগুলো খুব ভালো ডাকে, আশা করি এগুলো ভালো লাগবে যে কারো। সো এখানে আছে 5 পিস, প্রতি পিসের দাম হচ্ছে আপনার 500 টাকা করে। এই পাঁচটা যদি একসাথে নেন তাহলে হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, টোটাল 2800 টাকা। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।